আজকের ভিডিওটা তোমরা ভয় পাবে, ভয় পাবে। আজকের ভিডিওটা পুরো শোনো, এতটা ভয়ঙ্কর ভিডিও এর আগে এরকম জায়গা আমরা অনেক কমই দেখেছি। ভাবো, এটা দিনের আলোয়, যদি রাতের অন্ধকার হতো কি হতো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। আস্তে আস্তে ঠান্ডা যেন কোথাও চলে যাচ্ছে। হ্যাঁ, ঠান্ডা ছিল, বেশ ভালোই ছিল আমার তো মনে হয়, কারণ আমার শীতকালটা খুব ভালো লাগে। গরমে সত্যি খুব কষ্ট হয়, গরমে প্রত্যেকটা মানুষ, পশু পাখি সবার কষ্ট। যাই হোক, আজকে ঘটনায় ফিরলাম, তোমাদের সাথে ভিডিও থাকবে আজকে পুরো দিয়ে তোমাদের আমি ঘটনা বলবো। আর সবাইকে বলবো একটা করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নাও। প্রত্যেকদিন বলতে বলতে জলের মতো মুখস্থ হয়ে গেছে এই ওয়ার্ডটুকুনি। তো আমি প্রত্যেকদিন তোমাদের বলি, তোমরাও কিন্তু শুনতে শুনতে আমি জানি তোমাদেরও মুখস্থ হয়ে গেছে। তাই ভুল করেও কেউ লাইক না দিয়ে, শেয়ার না করে আর সাবস্ক্রাইব না করে কিন্তু যাবে না, ঠিক আছে? তোমরা আমার পরিবার, তো পরিবারটাকে তো আমাদের বাড়াতে হবে, তাই জন্য ঘটনাগুলো শেয়ার করো। চলো এবার আমরা ঘটনা বলি। আর হ্যাঁ, বলে রাখি, ভয় পেলে কিন্তু হবে না, কারণ ভিডিও ফুটেজ দেখে কিন্তু আজকে ভয় লাগবে, ঘটনাটাও সেরকম ভয়ের। তাহলে চলো ঘটনাটা কন্টিনিউ করি। এইটা জানুয়ারি মাসটা আমাদের দু হাজার ছাব্বিশের পুরো মাসটা ধরে কোথাও না কোথাও দেখবে পিকনিক হতেই থাকে। আমরা না গেলেও আমরা নিজেরা অনেকেই কাজের সূত্রে, কাজের চাপে যেতে পারি না, কিন্তু দেখবে অনেকেই আশেপাশে বন্ধু বান্ধব নানা রকম মানুষ দেখি রাস্তাঘাটে সবাই পিকনিক করতে যাচ্ছে, খুব ভালো লাগে দেখে জানো। কিন্তু দুর্ভাগ্য, আমার কাছে অপরচুনিটি আসলেও আমি যেতে পারি না, কারণ তোমরা তো জানো আমার কোনো জায়গায় যাওয়া হয় না। যাই হোক, ঘটনাটা ঘটে আমাদের এক ভাইয়ের সাথে। ভাই একা ছিল না, তারা সাতাত্তর জন পিকনিকে যায়। একটা সাতাত্তর জন মানে বুঝতে পারছো, সবাই যার যার গাড়ি নিয়ে যায়, কেউ বাইক নিয়ে যায়, কেউ টাটা সুমো ভাড়া করে যায়, সবাই যে যার মতো করে এক একটা গাড়ি নিয়ে সেই পিকনিকের স্পটে পৌঁছয়। আমি পরে বলবো পিকনিক স্পটটা কোথায়, জায়গাটাও দেখাবো, ঠিক আছে? আমাদের যে ভাই ঘটনাটা বলে ওর নাম অমল, অমল চৌধুরী। অমল কিন্তু একজন প্রমোটার, বাড়ি প্রমোটারিং করে, অনেক কাজ সামনে তার, সেই বিষয়ে সে মায়ের আশীর্বাদও নেয় অমল ভাই। তো বলছে, দিদি আমি সত্যি কথা বলতে এই ইয়াং জেনারেশনের ছেলে, আমার তেইশ বছর বয়স। আমার বাবা প্রোমোটারি করতেন, বাবার একটা নাম ছিল, বা বাড়ি হচ্ছে বারাসাতে। তো বাবার মৃত্যুর পর প্রোমোটারি কাজটা আমি নিজে সামলে নিই। আমার কাকা আমাকে খুব সাপোর্ট করে এই কাজে, কেন বাবার সাথে কাকাও করতেন। যেহেতু উনি, আমি অতটা নলেজ কোনো সময় রাখতাম না, বাবা হট করে মারা যান। আমার বাবারও বেশি বয়স ছিল না, চুয়ান্ন বছর বয়সে উনি হার্ট অ্যাটাক হয়ে মারা যান। অমল ভাই বলছেন, দিদি আমি প্রোমোটারি কাজ করতে করতে এতটাই বিভ্রান্ত হয়ে যাই, কোনো জায়গায় যেতাম না। আর আমার জীবনে কোনো মেয়েটে নেই, সবাই আমাদের যে ফ্রেন্ড আছে সবার জীবনে দেখি মেয়ে আছে, গার্লফ্রেন্ড আর কি। আমি ওসব পছন্দ করি না। আমি ভাবি আমার বাড়ি থেকে যাকে ডেকে আমার হাতে তুলে দেবে আমি তাকেই বিয়ে করব। আমার ওসব গার্লফ্রেন্ড এসব পছন্দ না সত্যি কথা বলতে। আমার বন্ধু বান্ধব আমার জীবনের একটা পার্ট। যবে থেকে এই প্রোমোটারির কাজে আমি যুক্ত হয়ে গেছি, আমি বন্ধু বান্ধবকেও হারিয়ে ফেলছি। সবাই বলছে কিরে টাইম দিচ্ছিস না, এখন সংসারী হবি, মা বিয়ে দিয়ে দেবে, বাবা নেই তোর, এখন পুরো সংসারটা তুই চালাচ্ছিস। একটা ছেলে করতে তো হবেই, মাকে দেখতে হবে, মা যেদিন বিয়ে দেবে তখন বউ বাচ্চা সবই সামলাতে হবে, শ্বশুর বাড়ি। তো আমি একটা সত্যি বাধ্য ভদ্র ঘরের ছেলের মতো আমি আমার মতো প্রোমোটারির কাজ করি, মায়ের সাথে থাকি। বন্ধু বান্ধব আছে খুব কম, আগের মতো সময় দিতে পারি না বলে বন্ধুরা একটু রুষ্ট হয়ে যে যার মতো এখন আমার থেকে একটু কাটিয়ে কাটিয়ে থাকে। তো যেহেতু উনি দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসটা পড়তে পড়তেই আমার বন্ধুরা আমাকে বলল, কিরে অমল, কাজ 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 ভাই অনেক হয়েছে, গত দেড় বছরের ওপর তুই তো কাজই করে যাচ্ছিস, একটু সময় দে ভাই, চল একটু পিকনিক করি, এমন কিছু না, একদিন তুই ছুটি নিতে পারবি। মাকে বলতে মা বললো, হ্যাঁ যা, তোকে আর কে না করেছে, সব সময় কাজ কাজ করলে হবে, যা বন্ধুদের সাথে একটু ঘোর, আনন্দ কর। গেলাম, সব ঠিক হলো, যে যার মতো আমি আমার বাইক নিয়ে আমার বাইকে আরও দুটো বন্ধুকে চাপিয়ে নিয়ে গেলাম পিকনিক করতে। পিকনিক যেখানে হচ্ছিল সেটা কোনো পিকনিক স্পট না, কোনো নাম নেই, লোকেশান পাঠায়, লোকেশান টেস্ট করে আমরা ফোনে সেখানে পৌঁছই। আমি যখন যাই সাড়ে দশটা, তার আগেই দেখি পিকনিকের ওখানে আমাদের গ্রুপের অনেকেই চলে গেছে, কারণ সিনিয়র যারা ছিল তাদের দায়িত্বে ছিল তোমরা রান্না করবে, ওরাই রান্না করবে, ওরাই বাজার করবে। তো যে যার মতো লোকাল মার্কেট যেখানে পিকনিকটা হচ্ছিল ওখানে লোকাল মার্কেটে গিয়ে মাছ কেনে, খাসির মাংস কেনে, বাঁধাকপি কেনে, নিজেরাই ছেলেরা কাটাকাটি করে সকাল সকাল গিয়ে। আমরা যখন যাই তখন দেখলাম জল খাবার হচ্ছে, এদিকে রান্নাও হচ্ছে।
তো বললাম বাহ এলাই ব্যাপার তো, তোরা তো সব করে ফেলেছিস ভাই, এ তো আমি কিছুই পারতাম না। যাই হোক, আমাদের দেখলাম কড়াইশুটির কচুরি, আলুর দম, একটা করে মিষ্টি সকালবেলা খেতে দিল। সে তো দারুণ ব্যাপার, খাচ্ছি যেখানে কোনো মেয়ে নেই, সবাই কিন্তু আমরা পুরুষ ছেলেরা। আর ওখানে কোনো অন্য কেউ যাইও নি পিকনিক করতে, আমরা নিজেরাই বক্স চালিয়েছি, সব নিয়ে যাই গাড়ি করে, খুব আনন্দ করছি। জলখাবার খাবার পর আমরা ভাবলাম এবার একটুখানি আশপাশটা ঘুরবো। কি করবো, পিকনিকে গেছি, পিকনিকের স্পট না, অন্য কোনো টিম গেলে পারে তাদের দেখে তাদের সাথে কথা বলেও না হয়, ওখানে তো সব কিছুই না। তো সবাই বললো যে চল আমরা একটু এগিয়ে যাই। আমাদের অ্যাকচুয়ালিও বাঁশবাগানের ভিতরে পিকনিকটা হচ্ছিল। ওইটা আমি বলতে পারবো না কার, কিন্তু আমাদের সাথেই গেছে এরকম সিনিয়র এক দাদার বন্ধুর ওটা বাগান, বাঁশবাগানের ঝাড়। ওই জায়গাটায় ওই হয় না, একদিন সন্ধ্যাবেলা কথা বলতে বলতে এক জায়গায় হয়েছে, বলছে দাদা এরকম পিকনিক করবো। বলছে কী রে তোরা পিকনিক করলি না, তাহলে একটা কাজ কর, তোরা আমার যে পিকনিক মানে আমার যে বাঁশ বাগানটা কেনা আছে ওখানে পিকনিক কর। তো এবার ব্যাচেলার ছেলে, মেয়ে বউরা তো বাঁশবাগানে পিকনিক করতে কখনোই যাবে না, বাঁশবাগানে সবাই যেন ভূত থাকে। তো ব্যাচেলার ছেলে, যাদের সাথে কথা হয়েছে, যার অ্যাকচুয়ালি বাঁশবাগান, তো সে বলেছে যা না কিছু হবে না, কিছু নেই ওখানে, যা পিকনিক কর। বিশাল বড় বাঁশের বাগান, সেই ঝাড়ে ঝাড় বাঁশের, তোমরাও দেখবে। তো আমাদের অমল ভাই বলছে দিদি ভাই আমরা ওখানে পিকনিক করতে যাই। তো রান্না হচ্ছে, জলখাবার খেয়ে যে যার মতো আমরা বেরোই। কোথায় বেরোই না, আমরা ওই বাঁশের ঝাড় ঘুরবো। এত বড় যে কোনো মানুষেরই মন টানবে যাওয়ার জন্য, ছোটোখাটো না, বিঘা বিঘা জমি শুধু বাঁশ চাষ। আর ওখান থেকে বাঁশ কিন্তু বিক্রিও করে, যার আসলে সেই বাঁশের বাগানটা। আমরা যাই, সরু রাস্তা, চারপাশে বাঁশে বাঁশ। ওই রাস্তার ভেতর দিয়ে বাঁশের নিচ থেকে আমরা দশ বারো জন সিগারেট খেতে খেতে যাচ্ছি কথা বলতে বলতে। তো আমাদের অমল ভাই ও কি করে, ফোন বের করে, ফোন বের করে ওর মাকে এসে দেখাবে বলে ও ওই বাঁশের ভিডিওগুলো করছিল বাগানের, যেটা আমাকে পাঠায়। বলছে দিদি করছি বলে বন্ধুরা সব আমাকে প্যাক দিচ্ছে যে কিরে তুই আবার ভিডিও টিডিও করছিস কি ব্যাপারে, ফেসবুকে ছাড়বি নাকি এরকম, আমার ওসব নেই। আমি বললাম না, বলতে আমি ফোনটা বন্ধ করে যতটা ক্যাপচার করেছি করেছি, আমি পকেটে ভরে দিই ফোন।
এবার যখন আমরা ভিতর দিকে চলে যাই একদম, ওখানে দেখলাম পাশাপাশি দুখানা কবর আছে, যেটা ইট দিয়ে বাঁধানো, পাশাপাশি রাখা দুটো কবর। ওইটা দেখে না আমরা সবাই থমকে গেলাম। তার আগে যে যার মতো আমরা ভিতরে বাঁশের ঝাড়ের মতো বাথরুমও করি, আমরা জানি না ওখানে কি আছে না আছে। আমরা যখন সবাই গল্প করতে করতে একটু এগিয়ে যাই, তখন দেখলাম দুটো কবর, যেটা দেখে আমরা সবাই থমকে গেলাম ওখানে। কিরে ভাই, এমন কোন জায়গায় এসে পড়লাম যেখানে কবর, মানে কি ব্যাপার? তো যে অ্যাকচুয়ালি ওখানে যাবার জন্য দাদার সাথে কথা বলেছিল, যার ওই বাঁশ বাগানটা, তাকে ফোন করে ফোন করে বললো, ও দাদা তোমাদের এখানে তো পিকনিক করতে এসছি, তুমি তো জানো। বললো হ্যাঁ জানি তো, আমি যাবো খুনি দুপুর দিকে, রান্না রাখিস, কি রান্না হচ্ছে সব বলার পর বললো, দাদা এই আমরা ভিতরে ঘুরছিলাম। বলছে আচ্ছা কোন দিকে আছিস? তখন বলছে এই তো আমরা ঘুরতে ঘুরতে, দেখো না জানি তো না, কি করে বুঝবো কোন দিক, পুরো তো বাঁশের বাগান, বিঘা বিঘা জমি, কিন্তু দুটো না পাশাপাশি কবর আছে। ফোনের ওপার থেকে তখন দাদা বলছে, এ কি রে সর্বনাশ করেছে, তোরা ওই দিকে গেছিস কেন? তাড়াতাড়ি যতজন আছিস ওখান থেকে অন্যদিকে চলে যা, এক্ষুনি কথা বলতে বলতে সরে যা। এবার যেহেতু ও ফোনে কথা বলছে, আমরা অতক্ষণে ওই কবরের কাছে পৌঁছে গেছি। কবরের কাছে গিয়ে কবরের ওখানে চারপাশটা ঘুরে ঘুরে আমরা দেখছি। ও ফোনে কথা বলে সাথে সাথে ওকে কি বলেছে ওই মুহূর্তে জানি না, ও ফোনটা হাতে ধরে ফোনটা কাট করে দিয়েছে। ও আমাদের বলছে, আরে তোরা তাড়াতাড়ি বেরো বেরো বেরো, এই দিক দিয়ে বেরো, যেই দাদার জমি সেই দাদা বললো এখান থেকে তো বেরোতে, তাড়াতাড়ি বেরো। তখন আমরা ওখান থেকে হুড়ুর করে যেখানে আমরা বাথরুম করছিলাম ওখানটা চলে আসি। এসে আমরা দাঁড়িয়ে বললাম কি হয়েছে রে, এরকম করে বের করে নিয়ে আসলো, ওটা কার কবর? তখন যে কথা বলেছে যার বাঁশবাগান, তো বলছে জানি না, এত কিছু তো বললো নয়, দাদা দুপুরবেলা আসবে খাবার খেতে, দাদার কাছে জিজ্ঞেস করবো। দাদা বললো এইদিকে তোরা আসিস না, ইমিডিয়েট এখান থেকে বেরো। তো জানো তো একটা গ্রুপের মধ্যে, একটা দলের মধ্যে হাজার রকমের ছেলে থাকে। যদি দশজন থাকো, দশজনের মধ্যে দুজনের মতামত আলাদা হবে, হয়তো পাঁচজনের মতামত সেটা এক হলেও আরও দুজনের আলাদা হবে, এরকম। এবার সবাই তখন বলছে কি ব্যাপার রে, ভয় টয় দেখাচ্ছে নাকি, কি আছে এখানে? তো আমরা তো জানি না কি আছে। যাই হোক আমরা ওখান থেকে চলে আসি। আসার পর আমরা যারা আরও ওখানে ছিল, প্রায় ওখানে ধরো তখন তিপ্পান্ন বাহান্ন জন বসে আছে, প্রচুর, বুঝতে পারছো তো, গাড়িতে গাড়ি পুরো একদম মানে বাঁশবাগানের ওখানে ভর্তি হয়ে গেছে।
তখন ওদেরকে আমরা কথাটা বললাম। কিছু ছেলে শুনে বলল, হ্যাঁ তোরা চলে গেলি, আমাদেরকে বললি না, বল, আমাদের বললে আমরাও যেতাম। তা তখন আমরা বললাম কি করে বলবো যে তোরা যাবে কি না, আমরা তো কথা বলতে বলতে গেছি। ওই শুনে আরও ওখানে দশ বারো জন বলল চল তো দেখি কোন দিকে যাব। এবং অনেকেই আছে যারা ফেসবুকে আরও অন্য অন্য প্ল্যাটফর্মে তারা ভিডিও টিডিও পোস্ট করে, যত সম্ভব অমল ভাইয়ের কথা মতো। অমল ভাই বলল কেউ গেল না, আমাকে জোর করে, সবাই তো গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে, এই করছে ওই করছে, ভিডিও কল করছে, আমার তো কিছু নেই, বসে আছি। আমাকে সবাই বলল তুই নিয়ে চল। আমি তাদের নিয়ে গেলাম, আমি কাছে যাইনি, দূর থেকে দেখালাম। দুটো ছেলে একটু পাকা, সামনে গিয়ে দেখছে, বলছে কে আছো, জেগে আছো না ঘুমাচ্ছ, মৃত্যুর পর তোমরা কি থাকো, মানে সেই ফাজলামি করছে। তো ওকে আমরা দুটো ছেলেকে হাত ধরে ওখানে গিয়ে টেনে নিয়ে আসছি। ওরা সমানে ওখান থেকে আসবে না। ওরা বলছে মৃত্যুর পর যদি কোনো আত্মা বলে কিছু থাকে তাহলে তোমাদের উঠতেই হবে, তোমরা এই বাঁশের ঝাড় দোলাও, তোমরা এই বাঁশের ঝাড় নাড়াও, আমরা দেখতে চাই ভূত বলে কিছু হয় নাকি, আত্মা বলে কিছু হয় নাকি। তো তখন আমরা নিজেরা তো মানে বিপদে পড়ে গেছি, আরও যারা গেছে। তখন ওরা বলছে এই গালাগালি দিচ্ছে ওদেরকে, বলছে তোরা এখানে পিকনিক করতে এসেছিস না ভূতের খেলা দেখতে এসেছিস, হ্যাঁ মারা গেছে তাদের শান্তিতে থাকতে দে, তারা উঠে এখন বাঁশ গাছ নাড়াবে, তোদেরকে দেখাবে ওদের অস্তিত্ব। ওরা আসবে না, ওরাও গালাগালি দিচ্ছে। হঠাৎ করে যেন পরিবেশটা না অন্যরকম হয়ে গেল। পরে যেটা জানতে পারলাম, ওরা দুজন প্রচুর পরিমাণে ড্রিঙ্ক করেছে, মাথায় এত নেশা চড়ে গেছে, ওরা কার গায়ে হাত দিচ্ছে সিনিয়রদের উপরে, মানে ওরা নিজেরাও জানে না। বা সিনিয়ররাও তখন, ওরা যেহেতু ড্রিঙ্ক করে আছে, সিনিয়ররা অত বুঝিনি, ওরা তো খায়নি, ওরাও চড় থাপ্পড় ঘুষি ঘাসা ওই কবরের মধ্যে ফেলেই মারছে। লাস্টে ওখান থেকে কোনো রকমে খুব বাজে ব্যাপার হলো, নিয়ে আসলাম সবগুলোকে। আনার পর মানে ওই যে রান্না হচ্ছিলো, গান চলছিল, গান বন্ধ, তখন গানটা হয়ে গেল গালাগালি, সবাই সবাইকে গালাগালি দিচ্ছে, বলছে খাবো না, খাবার ফেলে দিয়ে পিকনিকে নিকুচি করেছে। তখন যার সাথে ওখানে কথা হয়েছিল, যেই দাদাটার সাথে, যার বাঁশের বাগান, সেই দাদাটা বাঁশের বাগানের মালিককে ফোন করে। সেই দাদা সাথে সাথে তার একটা ভটভটি গাড়ি নিয়ে ওখানে উপস্থিত হয়। তখন বলছে কি হয়েছে? তখন বললো যে এরকম এরকম ব্যাপার। বলছে তোদেরকে বলেছি ওখানে যাবি না, তুই ওদেরকে বারণ করিসনি, আবার ওরা গেছে। বলছে আমার কথা কে শোনে, আমি তো না করার পরও তারা গেছে।
তখন বলছে তোরা জানিস ওখানে অ্যাকচুয়ালি যাদের কবর রয়েছে ওই বাঁশের যে বাগানটা, ওই বাগানটা ওনাদেরই ছিল, ওনারা মুসলিম, ওনারা অনেক ধার দেনা হয়ে যায়। ওনার দুই মেয়েকে একই বাড়িতে নিকা করিয়েছিল, মানে বিয়ে দিয়েছিল। তো দেওয়ার পর যেহেতু উনি মেয়ে তো শ্বশুর বাড়ি থেকে প্রচণ্ড টাকা ডিম্যান্ড করতো। ওই যে বাঁশ বাগানটা, ওই অনেক বড় বাঁশ বাগান, ওই বাগানটা ওই বিক্রি করে দেয়। যে কেনে সে এসে ঘটনাটা বলে। তারপরেও মেয়েগুলোকে প্রচণ্ড অত্যাচার করতো। তখন তারা আল্লাহর নামে সব ছেড়ে দিয়ে তারা দুজন সুসাইড করে। আর তারা সুসাইড করেছিল যেখানে তাদের কবর দিয়েছে ওই স্থানেই, কারণ তাদের পাশে বাড়িও আছে কিছুটা দূরে। এবার বাঁশবাগানের ভিতর তারা থাকতো তো, এবার বাঁশবাগানের ভিতর থেকে যখন বেরোতো না, পাশাপাশি তো গ্রাম আছে, অনেক বড় বাঁশবাগান, পেরিয়ে গেলে তারপর গ্রাম শুরু হচ্ছে। যখন বাঁশবাগান থেকে বেরোতো না তখন লোকে বলছে কি ব্যাপার, ওরা বাজার দোকানে আসছে না, বউটা রেশনও যাচ্ছে না, কি ব্যাপার হলো, মেয়েগুলোও আসে না। তো গ্রামের লোক খোঁজ করে করে ওদের বাড়িতে যায়। বাড়িতে গিয়ে দেখে বাড়ি হাট করে খোলা, কেউ নেই ঘরের মধ্যে, কোনো জায়গায় কেউ নেই। সবাই ডাকে বৌদি বৌদি করে, দাদা দাদা করে, দেখে নেই। তারপর যখন লোক আস্তে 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 ওরা তো চলে যায়, যারা পায়নি গিয়ে বলে, আরও গ্রামের লোক তখন ঢোকে ওখানে। যখন ওই বাড়িতে আসে তখন লোকে লোক হয়ে গেছে, চারপাশে খুঁজতে থাকে, তখন দেখে ওরা ওখানে মারা রয়েছে, শুকিয়ে গেছে। গরমকালে সুসাইড করে, গরমে ওখানে পড়ে, গরমের তাপে না ওদের মানে দেখে মনে হচ্ছে ওরা শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে, নাহলে কেউ সারা রক্ত ওদের শরীরে খেয়ে নিয়েছে, পুরো ফ্যাকাশে শুকনো হয়ে গেছে, যেরকম শুকনো মাছ হয় না ওরকম কাঠের মতো হয়ে গেছিলো। যাই হোক, তারপর তো জানো ওদের গোসল টোসল করে মুসলমানদের মধ্যে যেটা ওদের ধর্মীয়, সেরম করে ওদের ওই জমিতে যেখানে ওরা মারা গেছিলো ওখানে কবর দিয়ে দেয়। কবর দেওয়ার পর থেকে গ্রামের লোক দু চারজন বলেছে নাকি তাদের আত্মা নাকি ওই বাঁশ বাগানের ভিতর ঘুরে বেড়ায়। অনেকে নাকি দেখেছে, যখন ডাক দিয়েছে, অনেকে অনেকে আছে না খুব সাহসী, দিনের বেলা দেখে ডাক দিয়ে ছুটে গিয়ে দেখছে কেউ নেই, কিন্তু দেখেছে যেন কেউ ঘুরছে, সামনে গিয়ে দেখে পুরো মিলে গেছে, কেউ নেই ওখানে। এরকম ওখানে বহুবার মানুষ কাউকে না কাউকে দেখেছে। এবার তোমরা খুব কেয়ারফুলি জায়গাটার, আমি ভিডিওর ফুটেজটা দিচ্ছি ভাইয়ের কথা মতো, আমাকে ও পাঠিয়েছে, যেহেতু উনি ওর মায়ের জন্য করে এনেছিল। আর এটা কিন্তু এই দু হাজার ছাব্বিশের জানুয়ারিতেই ঘটে যাওয়া ঘটনা, একদম কারেন্ট রিসেন্ট ঘটনা। তোমরা একটু ফুটেজটা দেখো যাও।
কেমন লাগলো দর্শক বন্ধুরা, ভয় পেয়েছো? হুম, জায়গাটা দেখা মাত্র আমি যখন বলি যে তুমি তাহলে ওখানে গিয়েছিলে যখন, তাহলে ওখানে তুমি যে মায়ের জন্য ভিডিওটা এনেছিলে আছে, তখন সে ভাই অমর বলে, দিদি ভাই একটু দেখতে হবে, কেন ফোনের তো জানো স্পেস ফুল হয়ে যায়, তো আমার তো হয়ে যায়, আমার এত ভিডিও হয়। তো বলছে যে দিদি ভাই দেখতে হবে, ও তো ভিডিও করে না। আমি বললাম পাবে, দেখো। ও আমাকে বলল দিদি ভাই আছে, আমাকে পাঠায়। আমি ভাইয়ের মায়ের সাথেও কথা বলি। আর সত্যি কথা বলতে ওই যে জায়গাটা, এটা বড় জাগুলিয়া বলে একটা জায়গা আছে, অনেকে হয়তো নাম শুনেছো, বড় জাগুলিয়া। ওই জায়গায় বড় জাগুলিয়ারই কোনো একটা স্থানে এই বাঁশের বাগানটা। বলছে দিদি ভাই আমাদের না, আমরা তো বুঝতে পারিনি যতক্ষণ না আমরা এই ঘটনাটা জেনেছি। বলছে আমরা দেখছি, কি বলবো, ওই দুটো ছেলে তো মানে যারা মারপিট করেছে ওরা ড্রিঙ্ক ট্রিঙ্ক করে পড়েছিল, ঠিক আছে। বলছে ওরা দুজন বাড়ি আসার পর তিন দিন মানে মাথা তুলতে পারিনি, চোখ খুলতে পারিনি, কিছু খায়নি পর্যন্ত। ওই দুটো ছেলে তিন দিন কিছু খায়নি, বুঝতে পারছো? ওর মা বাবা তো কান্নাকাটি পড়ে গেছে, সেই কোথায় কোথায় না দৌড়িয়েছে, ডাক্তার বাড়িতে এনে দেখিয়েছে, কিছু হয়নি। ওই দুটো ছেলের যারা ওখানে মারপিট করছিল, ডাকছিল তোমরা আছো, ওটো ওটো। তারপর সেই ছেলে দুটোকে কবিরাজ নিয়ে এসে তন্ত্র সাধনা করে বাড়িতে কাজ করিয়ে ছেলেগুলোকে সুস্থ করে। ওরা তো মানে অমর ভাই বলছে ওরা আমরা নাক কান ধরেছি, ভাই যদি পিকনিক করতে হয় পিকনিক গার্ডেনে যাব, যেখানে পিকনিক স্পট ওখানে যাব, আর এর বাড়ি ওর বাড়ি এর বাগান বাড়ি আর দরকার নেই। এরকম জায়গা অ্যাকচুয়ালিও কিন্তু এড়িয়ে চলা দরকার, কারণ এইসব জায়গায় না অনেক কিছু জিনিস থাকে। কেউ বলে দিল যা ওখানে গিয়ে কর, ঠিক আছে চলে গেলাম, এটা উচিত না কখনোই, একদমই উচিত না। আজকে ভাবো সে আত্মা দুটো ছেড়ে দিয়েছিল, তাই ছেলে দুটোর কিছু তো হয়ে যেতে পারতো।
অনেক কিছু হতে পারতো, বা ওখানে আরো যারা ছিল তাদের সাথেও তো অনেক ঘটনা ঘটতে পারতো। আমার শুনে সত্যি মানে এত খারাপ লাগছিল। ছেলেগুলো বলছে কথা বলতে বলতে গেছে, মানে ওখানে গিয়ে যেন ওদের নেশা চড়ে গেছে। আর সত্যি কথা বলতে দেখবে ইসলামিক ধর্মে কিন্তু ওদের কোরআন শরীফে দেখবে এই মদ, নেশা, নারীর নেশা, মুখে নোংরা গালিগালাজ যদিও কজন মানে, কিন্তু এগুলো কিন্তু একদম স্ট্রিক্টলি বারণ। তার মধ্যে দুটো কবর যেখানে মানে তাদের দেহগুলো কবর দিয়েছে, সেখানে গিয়ে ওরা নেশা করে এইসব বলছে, তারা তো জাগবে, এটা স্বাভাবিক। ফুটেজটা দেখে আমার ভয় লাগছিল। যাই হোক, এবার আমরা ঘটনা কমেন্ট পড়ব। আচ্ছা, পিন্টু ঘোষ, তারপরে আমাদের হ্যাঁ সঞ্জি, সঞ্জি বলে একজন কমেন্ট করেছো, একটু পড়বো। হ্যাঁ, সানজি, সানজি সরি সানজি বলেছে story telling quality is very average, need more practice, please pronunciation all your work correct way, focus on camera. আমি সবই জানি, আমি শুটিং করতাম তো জি বাংলায়, আমি জানি কিছু করতে গেলে ফোকাসটা ক্যামেরার দিকে রাখতে হয়, কোন জায়গায় রাখতে হয়, কোন অ্যাঙ্গেলে, আমি সব জানি। আসলে আমি ওনাকে আমার মতামত শেয়ার করেছি, তোমরা পড়তে পারো। আমি বলেছি আপনার মতামত বিবেচনা করে জানাচ্ছি, আপনি বলেছেন ভালো, তবে আমি কোনো পরিবর্তন করতে চাই না, কারণ আমি এটাকে কোনো প্রফেশনে প্রেজেন্ট করতে চাই না। আমার যে মায়ের যে আমি কাজ করি সেটাও আমি প্রফেশনে কোনো নিয়ে যেতে চাই না। সবাই আমাকে বলে একটা চেম্বার খোলো, একটা চেম্বার খোলো। আমি যদি বিজনেসের দিকে নিয়ে যাই, বিজনেসের ওয়েতে গেলে আমি একটা চেম্বার নেবো, চেম্বার নিয়ে চেম্বার করব, তোমরা আসবে, তোমাদের কাছে বেশি বেশি করে টাকা নেব, নিয়ে আমি চেম্বারে ভাড়া দিতে হবে আমাকে, ঠিক আছে? আমার মাথায় একটা হেডেক, আমি এসব করতেই চাই না। আমি চাই আমার মা আমার মাথার উপর হাতটা রেখেছেন, আমি যেরকম আছি ওরকম ভাবে যতটা যেরকম ভাবে পারবো মানুষের ভালো করব। তোমরা বিলিভ করবে না, আমি তোমাদের ভয়েস শোনালে তোমরা বিলিভ করবে। এরকমও কিছু কিছু মানুষ আছে যাদের কাজ আমি করেও আমি দিই না, আমি কাজ নিই না, তারা এসে আমাকে বলে দিদি কত টাকা লাগবে, আপনি আমার কাজটা করে দেন। আপনি বলুন টাকা আপনাকে পাঠাচ্ছি, আমার সাথে ডিলিং হয়। এমন এমন কিছু কাজের কথা বলে যে করলে পারে আপনাকে কত নেবেন, প্রশ্ন কত নেবেন আমাকে বলতে হয় না, আমি করি না। সেরকম আমার ইউটিউবটাও আমি শখে করি, আমার সবাই শতভাবে আমি গল্প করছি, তোমরা ওপার থেকে আমার পরিবার, আমার ভাই বোন, আমার অন্তরের স্নেহের ভালোবাসার দিদিভাই দাদাভাই, আমি সবাইকে সম্মান করি। আমি ভাবি তোমাদের সাথে আমি গল্প করছি। আমার সাথে যারা কথা বলে, যারা মিশেছে, তারা বলে যে তুমি খুব ভালো মনের মানুষ। কেন বলো তো? আমি এরকমই। আমার বাড়ির লোকও বলে একটু গ্যাবেটিতে থাকতে পারো না, রাস্তায় বেরোলে লোকে বলে ওই যে ইউটিউবার যাচ্ছে, দিদিটা ইউটিউব করে, আজকেই বলেছে। না, আমার মধ্যে গ্যাবিটি ফ্যাবিটি আসে না ভাই। মরবো, পুড়ে যাব, শেষ হয়ে যাব, কি হবে এত অহংকার করে, কি হবে বলো তো? আমি ওসব পারি না, আমার দ্বারা হবে না। যাই হোক, তাই জন্য আমি এরকম ভাবেই ঘটনা বলবো। যার আমার পরিবারে মানুষ যারা জানে আমাকে, তারা দেখবে, যাদের আমার ঘটনা, আমার প্রেজেন্টেশন, আমার কোনো কিছু খুঁত লাগবে, ভালো লাগবে না, শুনতে হবে না। ইউটিউব প্ল্যাটফর্মে অনেক চ্যানেল আছে, সেখানে গিয়ে তোমরা ভিডিও দেখো। ওকে, চলো। তারপর আমাদের তমাল মণ্ডল কমেন্ট করেছে, দিদি আমি কিছুতেই বুঝতে পারলাম না মেয়েটির ভাই না ছেলেটার ভাই। যদি ছেলেটা মেয়েটার ভাই হয়, আমি তুমি ঘটনাটা শুনুনি, তোমাকে আমি বলেছি, আমি কিন্তু বলেছি যে পিসি হবে, আমি এতক্ষণ মামি কেন বললাম, ঘটনার মতো বলেছি। Shampa mini kitchen, Ayan Haldar, Pradip Das, Chaitali Roy, Bhaskar Adhikari ভাই, সুদীপ রয়, তমাল মণ্ডল, সুদীপ্ত ব্যানার্জি, সৈনী রয়, বনশ্রী দে। তারপরে কমেন্ট করেছো ইন্দ্রাণী চ্যাটার্জি। ইন্দ্রাণী কিন্তু বেনারসে থাকে। আর বোন ইন্দ্রাণী, আমি যদি বেনারস যাই আমি তোমার ওখানে কিন্তু একবার যাব, তোমার সাথে দেখা করব। বেনারস আমার যাবার কথা হচ্ছে, হুম, গেলে হয়তো এক দু মাস পর যেতে পারি। ওখানে আমার ডাক এসছে, বেনারস বাবার স্থান, ওখান থেকেও আমার ডাক এসছে। পরম কিছু পুণ্যি করেছিলাম জীবনে, যে কাজের জন্য আমাকে কোথা থেকে কোথা থেকে ডাকে, এক ব্রাহ্মণ পরিবার থেকে আমাকে ডেকেছে। আমি তাদের সময় নিয়েছি। বেনারস তো অনেকটা দূরে, আমার শরীরটাও খুব ভালো নেই, তবে খুব কাছে দেখবে আমরা কিন্তু আবারও যাচ্ছি খড়গপুর দীঘার উদ্দেশ্যে, দীঘাতেও কাজ আছে, খড়গপুর যাব, সব ভিডিও দেবো। তারপরে সুনিতা চন্দ্র, আচ্ছা সুনিতা দিদিভাইয়ের বাড়ি মনে হয় দীঘা। আমি কিন্তু দীঘা যাচ্ছি ছ তারিখ, ফেব্রুয়ারি ছ তারিখ দীঘা যাব, জানিয়ে দিলাম, ঠিক আছে? যদি মনে হয় আমার সাথে তোমরা দীঘার সাইডে যারা থাকো দেখা করবে, কন্ট্যাক্ট করবে, আমার নাম্বার তো তোমরা জানোই, শুধু বলে দেবে ছ তারিখে দিদিভাই তুমি কোথায় আছো, আমি তোমাদের সাথে দেখা করে নেবো। আমার তো গাড়ি আছে, এইটুকুনি করতে পারি।
তারপর মৌয়া পল কমেন্ট করেছো। তারপর সুজাতা দাস, সন্তুর দুনিয়া, রূপা দে, সানিয়া মণ্ডল, জাসমিন কালাম, দালি দেবনাথ, ঝুমা চ্যাটার্জি, সুমনা ভট্টাচার্য, বাপন সাহা, মামি ভট্টাচার্য, কি কলিযুগ গো, ছি দিদি ভাই, শুনতে কেমন লাগে, তবে তুমি যা বলছো ঠিক। হ্যাঁ সত্যি ঘটনাটা আমি এত কালকে মানে আমার আমি জাস্ট ঘটনাটা বলবো নাই ভেবেছিলাম, মানে আমি না বড় মায়ের থেকে দেখছি, ও উনি তো সব আমার সুখে দুঃখে সব, তো মানে কি বলবো আমার নিজেরও খারাপ লাগছিল কিভাবে তোমাদের সামনে প্রেজেন্ট করব, কিভাবে বলবো। আমার দাদা ভাই, আমার ভাই বোনরা, মানে আমার এত খারাপ লজ্জা লাগছিল। তারপর না, কিছু কিছু জিনিস সামনে আনাটা খুব দরকার, যতই হোক কিছু তো হলেও শিক্ষার বিষয় আছে, এখান থেকে অনেক কিছু বোঝা যাবে। শুভঙ্কর ঘোড়ই, জলি হাসরা দিদিভাই, তারপরে আমাদের আব্দুল হক ভাই ঘটনা কমেন্ট করেছো, আঠেরো প্লাস ঘটনা, কিন্তু ঘটনাটা শিক্ষামূলক, ভৌতিক ঘটনা হিসাবেও ঘটনাটা দারুণ, ধন্যবাদ দিদি ঘটনার জন্য। অবশ্যই সবাইকে বলবো অনেক অনেক ভালোবাসা, তোমরা পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তোমরা শেয়ার করো। এখনের মতো আসছি, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল। অবশ্যই শোনা কথায় ঘটনা দেওয়ার চেষ্টা করব। কালকেও আমাকে বারাসাত যেতে হবে, একটুখানি কাজ আছে। যাই হোক, সব বিষয় কি ব্যাপারে আমি একটু ডিপ্রেস আছি, কাজ, বাড়ির একটু পার্সোনাল কাজ, সব কিছু নিয়ে প্রেশারে আছি। যাই হোক, এখনের মতো আসছি। জয় বড় মায়ের জয়, মা তো আছেন, সব ঠিক হয়ে যাবে। তোমরা খুব ভালো থেকো, tata, good night, love you too. চলো, আর হ্যাঁ, কালকে কিন্তু শর্টস আসবে, দারুণ শর্টস একটা, কেউ কিন্তু মিস করবে না, জীবন পাল্টে যাওয়ার মতো একটা শর্টস। টাটা।